রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গশিয়াতুহুমুর রাহমা হাফফাতুহুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। হে পৃথিবীর মানুষ, এই জায়গাটা হতে পারে একটা মাঠ, হতে পারে একটা স্কুলের ময়দান, হতে পারে আমবাগান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জায়গাটা ওই জায়গা থাকে না, ওই যেই জায়গাতে কোরআন এবং সুন্নাহ নবীর আদর্শের কথা আলোচনা হয়, ওই জায়গাটা পুরো জান্নাতের টুকরায় পরিণত হয়। সুবহানাল্লাহ। অতএব জান্নাতে কিন্তু প্রতিটা মানুষ যেতে পারবে না, কি পারবে? প্রত্যেকটা মানুষ যেতে পারবে না। ঠিক অনুরূপভাবে জান্নাতি জায়গায় প্রতিটা মানুষ কিন্তু বসতে পারবে না। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেন, হাফফাত হুমুল মালাইকা, তুমি দেখো বা না দেখো, বোঝো বা না বোঝো, তোমার এই ব্রেনটে ধরতে পারুক বা না পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই অনুষ্ঠানটির চতুর্পাশ দিয়ে ফেরেশতা বেষ্টনী দিয়ে রয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু কোন ফেরেশতা বেষ্টনী দিয়ে রয়েছে? ফেরেশতা তো অনেক পদের আছে। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের সৈন্যবাহিনী আসমানেও আছে, জমিনেও আছে। সেই সৈন্যবাহিনী কারা? সৈন্যবাহিনী হলো ফেরেশতারা। তাই কোন ফেরেশতা আমাদেরকে বেষ্টনী দিয়ে আছে? আমাদেরকে বেষ্টনী দিয়ে আছে রহমতের ফেরেশতারা। সুবহানাল্লাহ। অর্থাৎ এই মজলিসে আমরা এখন যারা এসে বসেছি, আমাদের জন্য ওই রহমতের ফেরেশতাগুলো আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই আছে, আল্লাহ যেই মানুষগুলো ওই অনুষ্ঠানে বসেছে তাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা দোকানে বসে ওয়াজ শুনছি, তারা কি এই গুনাহ মাফের এই ফজিলাতটা কিন্তু আমরা পাবো না। ওয়াগাশিয়াতুহুমুর রহমা, তো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে অগণিত অগণিত রহমত বর্ষিত হতেই আছে। সুবহানাল্লাহ। অতএব আজকে আমরা এখনো যারা দোকানপাটে, চায়ের দোকানে, তাসের আড্ডায়, ক্যারাম বোর্ডের আড্ডায় আমরা এখনো বসে আছি, আমরা তাদের পায়ে হাত দিয়ে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের নিজেদের মাহফিল মনে করে আমরা সকলে অন্য মন মানসিকতা বাদ দিয়ে আমরা সকলে মাহফিলের ময়দানে আমরা সকলে উপস্থিত হয়ে যাই। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্দর আল্লাহ পাকের রহমত এবং বরকত এবং ফজিলাত আমাদের প্রত্যেকের নসিবে ভাগ্যে হয়, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 14.5 বছর আগে বলে গেছেন, এমন একটা সময় আসবে মানুষ নেকির কাজ করবে কিন্তু লজ্জিত হবে। মানুষ নেকির কাজ করবে কিন্তু লজ্জিত হবে। আজকে আমরা গুটি কয়েকজন মানুষ এখানে বসা, আমার গ্রামে 2-3 হাজার মানুষের বসবাস, অথচ বসা কয়জন? 20 থেকে 30 জন, কি তাই না? রাসূলুল্লাহ বলে গেছে এমন একটা সময় আসবে মানুষ নেকির কাজ করবে, তাই মনটা ছোট ছোট হয়ে যাবে। আজকে আমরা এখানে যারা বসা আছি, শয়তানে আমাদেরকেও পিন মারছে, আরে অনেক মানুষ তো বাদাম খাচ্ছে, চটপটি খাচ্ছে, তুই আর একটু খেয়ে ইশার পরে বসিস। কি এরকম মনে মনে হয় কিনা? মনের ভিতরে ছোট ছোট লাগে, সবাই ঘষছে, আমি এসে বসছি কেন? এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 14.5 বছর আগে বলে গেছে। আজকে আমাদের কিন্তু ওই অবস্থা। অতএব আমরা এখানে যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে অনেক মানুষ অনেক কাজে, ব্যক্তিগত কাজে, পারিবারিক কাজে অনেক ব্যস্ত আছে। এই মুহূর্তে এই সময়তে হাজারো মানুষ আছে হসপিটালের বেডে শায়িত আছে, কি তাই না? আল্লাহ পাক যদি চাইতেন আমাকেও কিন্তু, আমাকে আপনাকেও বড় অসুস্থতা দান করে আমাকে আপনাকেও কিন্তু হসপিটালের বেডে শায়িত করতে পারতেন, কিন্তু ওই মানুষগুলোর অন্তর্ভুক্ত না করে আমাকে আপনাকে সুন্দর একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি ছোট্ট একটা আয়াত কোরআনুল কারীমের সূরা নাহাল থেকে একটা ছোট্ট ক্ষুদ্র একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা নাহালের 90 নম্বর আয়াত। আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আধিক্যের কোনো দাম কিন্তু আল্লাহ পাকের কাছে নাই। অনেক মানুষ হবে এটা কিন্তু আল্লাহ চায় না। অল্প আমলই যথেষ্ট হইবে নাজাতের জন্য। কিয়ামতের দিন আপনার সঠিক আমল, খাস আমল, ইখলাসযুক্ত আমল অল্পও যদি হয়, ওর দ্বারা আমি আপনি নাজাত পেতে পারি। সুবহানাল্লাহ। আমরা অনেক কম সংখ্যক মানুষ বলে আমরা মনের ভিতরে ইতস্তবোধ করবো তা নয়। আল্লাহ পাক অনেক আধিক্যকে যে দাম দিয়েছেন এটা নয়। হযরত তালুত এবং জালুত, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 10 থেকে 15 বছর, ওই সময় বনি ইসরাঈলের বাদশা ছিলেন তালুত এবং আর এক পক্ষের বাদশা ছিলেন বাদশা জালুত। বাদশা জালুত ছিলেন অত্যন্ত শক্তিশালী। দুই পক্ষের মধ্যে যুদ্ধ হবে, বাদশা তালুত এবং বাদশা জালুত। যুদ্ধের দিন খান সব পড়ে গেল, যুদ্ধের প্রস্তুতি শেষ, যুদ্ধের ময়দানে যাবেন। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বাদশা তালুত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাজার হাজার সৈন্য, আমি এত সৈন্য চাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই হাজার হাজার সৈন্যদের মধ্যে হতে আমি পরীক্ষা করে অল্প কিছু সংখ্যা, অল্প সংখ্যক সৈন্যকেই আমি আল্লাহ নির্বাচিত করব। কিন্তু যাদের মনে থাকবে দৃঢ় ঈমান, দৃঢ় বিশ্বাস, ওই বিশ্বাসের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে যারা যুদ্ধ করবে, এমন কিছু সৈন্য আমি আল্লাহ চাই। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার। ও বাদশা তালুত, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে ছোট্ট একটা নদী পড়বে। আমি জানি তোমার সৈন্যদের মধ্য হতে যারা রয়েছে প্রত্যেকেই পিপাসিত। আমি পরীক্ষা করতে চাই এই নদীর মধ্য দিয়ে। যারা এই নদী পার হতে গিয়ে যারা পানি পান করবে, ফাশারিবু মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি। ও বাদশা তালুত, যারা পানি পান করবে তাদেরকে আমি এই সৈন্যর অন্তর্ভুক্ত করতে চাই না। ইল্লা গুরফাতাম বিয়াদিহি, হ্যাঁ, তবে এক আঞ্জলি পরিমাণ সামান্য কিছু পানি পান করতে পারবে। হাজার হাজার সৈন্য বাহিনীর মধ্য থেকে যারা নদী পার হতে যেয়ে অধিকাংশ মানুষই পানি পান করে ফেললো, অল্প কিছু মানুষ বাকি থাকলো যারা পানি পান করলো না। আমি সংক্ষেপে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আধিক্যর কোনো দাম নাই, অনেক লোক সকল হবে এরকম না, অল্প লোকই যথেষ্ট, অল্প লোকই দেশ কায়েমের জন্য যথেষ্ট। তা বাদশা তালুত নদী পার হওয়ার পরে দেখলো অধিকাংশ মানুষই পানি পান করে ফেললো, অল্প সংখ্যক মানুষ পানি পান করলো না। ওদের মধ্যে কথোপকথন হতে লাগলো। ক্বালু লা তাকাতা লানা আল-ইয়াওমা বিজালুত ওয়া জুনুদিহি। ওই সৈন্যদের মধ্য থেকে ওরা বলতে লাগলো, আরে জালুতের সৈন্য তো অনেক, ওদের সাথে আমরা কেমনে পারবো, আমাদের সামান্য কি সৈন্য বেঁচে আছে। মুহাদ্দিসিন কিরাম বলেন, ওই যুদ্ধের সৈন্য ছিল বদরের যুদ্ধের ন্যায় 313 জন। সুবহানাল্লাহ। এই 313 জন সাহাবীর মধ্যে এদের ভিতরে কেউ কেউ বলে, এত সৈন্যের বিরুদ্ধে আমরা কেমনে যুদ্ধ করব? قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين। আবার কিছু সংখ্যক লোক বলতে লাগলো, আরে ইতিপূর্বে অনেক ইসলামের ইতিহাস রয়েছে, অল্প ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট দল অনেক বড় দলের উপরে বিজয় লাভ করেছে, অতএব আল্লাহর উপরে ভরসা রাখো।
জালুতের সৈন্যবাহিনী যত আধিক্য হোক না কেন, আমাদের বিজয় ইনশাআল্লাহ অবশ্যই আমাদের বিজয় আল্লাহ পাক দিবেন, সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে মাথায় রাখতে হবে, অনেক লোক সকল, অনেক জনগণ এর মাধ্যমে বিজয় আসবে আসলে না। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তার রহমত এবং বরকত যদি আমাদের উপরে থাকে, অল্প সংখ্যক লোকের মধ্য দিয়েই আল্লাহর বিজয় আসবে ইনশাআল্লাহ। তা আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি আমাদের অনেকের মুখস্থ আছে। সূরা নাহালের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটি আদেশ করেছেন, তিনটি আদেশ এবং তিনটি নিষেধ করেছেন। এই আয়াতটা অত্যন্ত অত্যন্ত বরকতময় এবং ফজিলাতপূর্ণ আয়াত। হযরতে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 700 বেশি আয়াত বিধান সম্পর্কে, বিধিবিধান সম্পর্কে অবতীর্ণ করেছেন। বিধিবিধান বলতে কেমন? একজন চোর চুরি করলো, তার কি বিধান হবে? একজন অবিবাহিত নারী জিনা করলো, একজন অবিবাহিত পুরুষ জিনা করলো, তার কি বিধান হবে? সুদ খেলে কি বিধান, চুরি করলে কি বিধান? এই যে বিধিবিধান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 700-রও বেশি আয়াত অবতীর্ণ করেছেন, সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই 700 আয়াত যদি আল্লাহ পাক নাজিল নাও করতেন, এই সূরাতুন নাহালের 90 নম্বর আয়াতটি শুধুমাত্র একটি আয়াত যদি নাজিল করতেন এবং আল্লাহ রাসূলের কাছে বলতেন, তুমি এই আয়াতের মিশন নিয়ে দুনিয়ায় ঝাঁপিয়ে পড়ো, দিন কায়েমের জন্য কাজ করো, সমাজ, ইসলামী সমাজ কায়েম হতো, গঠিত হতো, সমাজ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম সব কিছু দূরে চলে যেত। এই আয়াতটাই যথেষ্ট হতো, সুবহানাল্লাহ, একটি আয়াতই যথেষ্ট হতো। সেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি। এই আয়াতটি হলো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিটা জুমায় দ্বিতীয় খুতবায়ও এই আয়াতটা পড়তেন এবং সাহাবীদেরকে এ কথাও বলেছেন যে এই আয়াতটি তোমরা প্রতি জুমায় মানুষদেরকে নসিহাতের জন্য, উপদেশের জন্য আয়াতটা তোমরা পড়বা। কারণ এই আয়াতের ভিতরে এমন কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, এই আয়াতের উপরে যদি আমরা আয়াত আমল করতে পারি, বাংলাদেশ ইসলামী শাসন প্রতিষ্ঠা হতে দেরি হবে না, সুবহানাল্লাহ। এই আয়াতটা আমরা প্রতি জুমায় আমরাও শুনি, কিন্তু আমরা কি করি? জুমায় যে খুতবা যখন হয় আমরা ঘুমাই, খুতবা যখন হয় আমরা ঘুমাই। যখন এই আয়াতটি পড়ে ঠেলে উঠি, কি রে খুতবা তো শেষ, এখন দু রাকাত পড়ে দৌড় দেবো বাড়ি।
এই আয়াত যখন পড়া হয় সবাই জানে খুতবা তাহলে শেষ হয়ে যাচ্ছে। কারণ মসজিদে গেলে আমাদের ঘুম আসে, কি আসে কিনা? মসজিদে গেলে ঘুম আসার কারণ হলো মসজিদ হলো শান্তির জায়গা, ঠিক কিনা? মসজিদ হলো শান্তির জায়গা। আর আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই চান, এই মসজিদের মতো পুরো সমাজটাই যেন শান্তিময় হয়ে যাক। সুবহানাল্লাহ। দেখেন আজকে এখানে আমরা যারা বসা আছি, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমরা প্রতিটা মানুষ বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে আমরা সকলেই কিন্তু একটু শান্তির পিছনে দৌড়াচ্ছি, ঠিক কিনা? বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা সকলেই শান্তিকামী। বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে আমরা আজও পর্যন্ত একটু সম্মানের জন্য দৌড়াই, ঠিক কিনা? কিন্তু ভেবে দেখেন, বুকে হাত রেখে বলেন তো, আমরা যত দূর পর্যন্ত শান্তির জন্য দৌড়াইছি, শান্তির চাইতে আমরা আরো অশান্তি বেশি পাইছি, ঠিক কিনা? আমরা যতদূর পর্যন্ত একটু সম্মানের জন্য দৌড়াইছি, আমরা সম্মানের চাইতে অসম্মানই বেশি হয়েছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। শান্তি একমাত্র আমি আল্লাহ পাকের হাতে, ইজ্জত সম্মান একমাত্র আমি আল্লাহ পাকের হাতে। তোমরা মানুষের কাছে দৌড়া ইজ্জত সম্মানের জন্য, মানুষ কখনো তোমাকে ইজ্জত সম্মান দিতে পারবে না। আমি আল্লাহর কাছে দৌড়া, তোমার ইজ্জত সম্মান তোমার শান্তি আমি আল্লাহ পাক দিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। শান্তি একমাত্র ইসলামে, ইসলাম ছাড়া শান্তি কখনো আসবে না, আসতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পৃথিবীর মানুষ, তোমরা ইজ্জত সম্মানের জন্য শান্তির জন্য যতই দৌড়াও না কেন, নবীর আদর্শ বেঁচে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে ফেলে রেখে যত প্রকার শান্তি চাও না কেন, তোমাদের সন্তান, তোমাদের সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিগতভাবে, পরিবারে কোনোভাবেই শান্তি আসবে না। এই জন্য নবীর আদর্শ বাস্তবায়নের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাকে আপনাকে কাজ করতে হবে। রাসূলুল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রকম ভাবে শাসন প্রতিষ্ঠা করেছিলেন, কমপক্ষে 50টি দেশের রাজত্ব তিনি একাই চালিয়েছেন। সুবহানাল্লাহ। বলা হয় অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই এই আয়াতের ভিতরে আল্লাহ পাক তুলে ধরেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনটি আদেশ করেছেন আমাকে, আপনাকে, পুরো মুসলিম জাতিকে, এবং তিনটি কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন। এক নম্বর, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করতেছি বিল আদল, ন্যায় বিচার, ন্যায় বিচার এবং ইনসাফ, ন্যায় বিচার এবং ইনসাফের জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করতেছি। এটা আল্লাহ পাকের আদেশ। আজকে যদি আমাদের সমাজে ন্যায় বিচার ইনসাফ থাকতো, এই সমাজে হাজার হাজার মানুষ অন্যায়ভাবে বিনা বিচারে আয়না ঘরে ধুকে ধুকে মরতো না, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা ঘোড়া ক্রয় করলেন, একটা ঘোড়া ক্রয় করলেন। তিনি কেমন ইনসাফদার ছিলেন, একটা ঘোড়া ক্রয় করলেন, দাম দর সব কমপ্লিট, টাকা টুকি সব দেওয়া শেষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটিকে নিয়ে ঘোড়ার পিঠে উঠে আসছেন। আসতে আসতে কিছু দূর আসার পর ঘোড়াটা শুয়ে পড়ছে, ঘোড়াটার চারটি পা অকেজো হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, কেবলমাত্র ঘোড়াটি কিনে এই মাত্র আসলাম, অল্প দূর আসার পরেই ঘোড়ার চারটি পাও অকেজো হয়ে গেল, কারণটা কি, ঘটনাটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় গেলেন, সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াওয়ালার কাছে, ঘোড়া বিক্রেতার কাছে দৌড়ায় গেলেন। হো ঘোড়া বিক্রেতা, তুমি আমাকে কেমন ঘোড়া দিলা? একটু পর কিছু দূর যাওয়ার পরেই ঘোড়াটির চারটে পাই অকেজো হয়ে গেল, ঘটনাটা কি? তোমার ঘোড়া তুমি ফেরত নাও, ওই ঘোড়া আমি নেব না, আমি যে টাকা তোমাকে দিয়েছি টাকাটি ফেরত দাও। ঘোড়াওয়ালা বলল, আমিরুল মুমিনিন, আপনি যখন আমার কাছ থেকে ঘোড়াটা নিয়েছেন তখন কি অসুস্থ দেখছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। টাকাটি যখন দিয়েছেন আপনি চয়েস করে পছন্দ করে ঘোড়াটি নিয়েছেন, অতএব তখন যেহেতু সুস্থ ছিল টাকা আমি ফেরত দিতে পারবো না, ঘোড়া আপনি ফেলাই দেন, যা করেন করেন গে। একজন ঘোড়া বিক্রেতা আর একজন 50টি দেশের শাসক, অর্ধ পৃথিবীর শাসকের সামনে এমন ভাবে কথা বলছে, আর আজকের জামানায় হলে আজকে আমাদের সমাজের পরিবেশটা আর সেই যুগের পরিবেশটা, ওই সময়কের কথা যদি আমরা এখন শুনি, আমরা মনে করি এগুলো কাল্পনিক, আমরা মনে করি এগুলো কাল্পনিক। সেদিন একজন বলেছে, হুজুর মাহফিলে এমন হুজুর দাওয়াত দেবে যদি হুজুর কান্দাতে কান্দাতে পাগল বানায় ফেলায় শ্রোতাদেরকে, কিন্তু কান্দাতে কান্দাতে যদি পাগলই বানায় ফেলায়, ওয়াজটা শুনবে কে? আমরা যখন ছোট ছিলাম তখন এমনও কিসসা কাহিনী গল্পের কথা ওয়াজ মাহফিলে এসে শুনছি। একজন জাল দিয়ে মাছ মেরে বউয়ের কাছে দিয়েছে মাছগুলো, কোটো আমি গোসল করে আসি, এসে ভাত খাবো। গোসল করে ডুব দিয়ে উঠে দেখি সে পুরুষ থেকে মহিলা হয়ে গেছে। আবার তার আর এক জায়গায় বিবাহ হয়েছে, সেখানে দুইটা তিনটা সন্তান হয়েছে। আবার হঠাৎ করে সে পুরুষ হয়ে গেছে, ওখান থেকে ফিরে এসে দেখে তার বউ এখনো মাছ করছে। কিরকম ঘটনা আমরা শুনছি না? এই সমস্ত কিসসা কাহিনী শুনতে শুনে শুনে শ্রোতা কেন্দ্রে যারে যার হয়েছে, যার কোনো আগা নাই, মাথা নাই, ভিত্তি নাই, কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গায় নাই। কিন্তু আজকের মানুষ, আজকের মুসলমান অনেক সচেতন, বাজে গল্প কিসসা কাহিনী শুনতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 3য় নম্বর আয়াতে বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাই।